মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে উঠে এলো বিরাট বড় আপডেট। ফের শুক্রবার থেকে ভারী বর্ষণের সতর্কবার্তা, ভাসবে পশ্চিমবাংলার কোন কোন জেলা, এই মুহূর্তে আপডেট দিয়ে জানালো আলিপুর হাওয়া অফিস। তো বন্ধুরা, সে নিয়ে আজকের ওয়েদার আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আবহাওয়ার বদলের ফলে আগামী শুক্রবার থেকে কোন কোন জেলায় পশ্চিমবঙ্গের অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। বুধবার সকাল থেকে হালকা রোদ উঁকি দিলেও আকাশ কিন্তু মেঘলাই ছিল। গতকাল মঙ্গলবার সেভাবে বৃষ্টির দেখা মেলেনি। বঙ্গোপসাগরে যে নিম্নচাপের ভুকুড়ি দেখাচ্ছিল তা গতিপথ বদলিয়েছে বর্তমানে। হাওয়া অফিসের সম্ভাবনা অনুযায়ী সেই নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে, যার ফলে আপাতত প্রবল বর্ষণের সম্ভাবনা নেই রাজ্য জুড়ে। তবে শুক্রবার থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগামী সাত দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। এদিকে চাপ বাড়ছে মৌসুমি অক্ষরেখা। এই অক্ষরেখা দীঘার উপর দিয়ে গিয়েছে, তা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। কিন্তু নিম্নচাপ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের চাপ কমিয়েছে। আজ থেকে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে, তবে ফের বৃষ্টি বাড়বে আগামীকাল বৃহস্পতিবার থেকে। শুক্রবার থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ আকাশ আংশিক মেঘলাই ছিল, হালকা বৃষ্টিতে ভিজতে পারে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা। অন্যদিকে নিম্নচাপ উপকূলীয় গাঙ্গেয় পশ্চিমবঙ্গ তার আশেপাশে অবস্থান করায় উত্তরবঙ্গে সব জেলায় হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের পূর্বাভাস। আবার বেশ কিছু জেলায় ভিজতে পারে অতি থেকে অতি ভারী বৃষ্টিতে। পাশাপাশি হাওয়া অফিস সূত্রের খবর অনুযায়ী আজ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলায়। পাশাপাশি চল্লিশ কিলোমিটার সর্বোচ্চ গতিতে বয়ে যেতে পারে দমকা ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার বৃষ্টিপাত বাড়বে। তালিকায় রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শুক্রবার ভারী বৃষ্টিতে ভাসতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। এই সময়ে সমুদ্র উত্তাল থাকবে। তাই আগামী বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্যজীবীদের জন্য। শনিবারের ছবিও এক থাকবে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ওই দিনও থাকছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। তবে রবিবার থেকে মুড বদলাবে ফের আবহাওয়া, বৃষ্টিপাতের পরিমাণ কমবে দক্ষিণবঙ্গ জুড়ে।